হ্যালো ফ্রেন্ডস, হাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের বৃহত্তম দ্বিতীয় নম্বর যে বিলটা, এটা হচ্ছে বিল ডাকাতিয়া। এই যে বিলটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কি সুন্দর, এই যে আশপাশ দিয়ে যত দূর আপনার চোখ যাবে তত দূর আপনি শুধু দেখতে পারবেন পানি আর পানি। আর যে ঘেরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঘেরগুলো, এই ঘেরগুলো এখানকার মানুষ তাদের জীবিকা নির্বাহ করে এর উপর থেকেই মাছ চাষ করে। দেখুন কিছু ভাই কাজ শেষ করে বাসার দিকে আসছে। তো চলুন সামনের দিকে আগাই, দেখা যাক। তো আমি হাঁটতেছি, দেখতেছেন আপনারা। এখান থেকে আপনারা যত দূর অব্দি যাবেন শুধু এই বিলটাই দেখতে পারবেন। আশপাশ দিয়ে যত গেট দেখতেছেন এগুলো হচ্ছে এখানকার মানুষ চাষ করে, মাছ চাষ করে, সবজি, সেগুলোর উপর দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। তো এই যে ছোট একটা নৌকা দেখছেন আপনারা, এটা তারা কাজে লাগায়। ধান যখন অনেক দূরে লাগায় তখন তারা এই ধানগুলো আনার জন্য এগুলো ব্যবহার করে। আর বিশেষ করে যখন মাছ চাষ করে তখন মাছের খাবার দিতে হয়, তখন ওগুলো কাজে লাগে। চলুন সামনের দিকে যাই, দেখি দেখাতে পারি কিনা কিছু আপনাদের। তো দেখুন কি সুন্দর এই জায়গাটা। এই যে চিকন যে, এটা আমরা বলি খাল, আমাদের গ্রামের ভাষায় বলি খাল, যেটা ব্যবহার করা হয় আপনার পানি সেচের জন্য। এবং যখন গেরবাড়িতে পানি না থাকে ধান করার সময়, ধান চাষের সময়, তখন হচ্ছে এই খাল থেকে পানি মেশিন দিয়ে উঠাই, সেই জন্য আর কি এই খালটা ব্যবহার করা হয়। আরেকটা বিশেষ কারণ হচ্ছে এই খালটা ব্যবহার করা হয় হচ্ছে আপনাদের যখন অনেক দূরে গেড়ে ধান লাগানো হয় তখন মাথায় করে আনা অসম্ভব হয়ে পড়ে অত দূর থেকে, তার জন্য আর কি ওই নৌকায় করে ধান উঠিয়ে দুই সাইডে দুইজন লোক দড়ি দিয়ে টেনে এর ভিতর দিয়ে নিয়ে জায়গায় নিয়ে আসে। আসুন সামনের দিকে আসুন।
দেখছেন বৃষ্টির জন্য এখানে বেড়ি বাঁধ দেওয়া হয়েছে যাতে ঘেরের ভিতরে পানি হলে মাছগুলো বের না হয়ে যায়। তো যে গেটটা দেখতেছেন এটা অনেক বড়। দেখুন কৃষক ভাইরা কাজ করতেছে, মাথায় করে এই জায়গা এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যাচ্ছে তাদের কাজের জিনিস। এটা অনেক পুরনো একটা নৌকা। দেখুন বন্ধুরা, একজনকে দেখা যাচ্ছে সে বিকাল টাইমে দুইটা ছাগল নিয়ে এই বিলের ভিতরে এসে ঘাস খাওয়াইতে। দেখুন ছাগল দুটো কিন্তু খুব সুন্দর। দেখুন আমি ক্যামেরা ধরছি, যত দূর আপনার চোখ যাবে আপনি শুধু এই বিলটাই দেখতে পারবেন। এখানে আরেকটা জিনিস আছে যেটাই এখনই হয়, তো আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। একটু সামনে যাই। আমি তো আমার সেই জায়গা থেকে আমি অনেক ভিতরেই চলে আসছি বিলের। তো শুধু ঘের ছাড়ার কোনো কথা এখানে নাই, আপনি ঘের ছাড়া কিছু দেখতেই পারবেন না। আর এই যে খালটা দেখতেছেন, এই খালটা আপনি এই বিলটা যতদূর আছে এই জিনিসটা, এই খালটা আপনার ততদূর অবধি আপনি দেখতে পারবেন। যে কোনো জিনিসের ভিতর দিয়ে নৌকা করে নিয়ে আপনি চলে যেতে পারবেন বিলের শেষ সীমান্তে। চলুন আপনাদের সেই জিনিসটাই এখন দেখাবো। দেখুন আপনারা এই যে জিনিসটা, এটা হচ্ছে এখনই হয় খেজুর। তা এই খেজুর ছোটবেলায় অনেক খাইছি। সকালে ঘুম থেকে উঠেই একটা ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে পড়তাম এই খেজুর পড়ার জন্য। সামনে দেখুন কি পরিমাণে খেজুর হয়েছে গাছে। সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণে খেজুর হয়েছে। তো এগুলো পাড়ার জন্য একসময় ঘুম পড়তাম না রাত্রে, ভোরবেলা কে আগে যাবে সেটাই চিন্তা করতাম। তো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।